একটি চিঠি পুরনো পাণ্ডুলিপি থেকে, ডায়েরি থেকে। সেই যে অনেক আগে প্রিয় মল্লিকা তোমায় লিখেছিলাম, আমার অবারিত মাঠ আর গ্রাম্য জীবন থেকে নির্বাসিত কোনো এক গৃহকোণে বসে, সেটি আবার নতুন করে পাঠাই তোমার মল্লিকা। হয়তো সময়ের পথ ধরে অবাঞ্ছিত মেদ এসে লেগেছে তোমার কপোলে, গলায়, হাতে পায়ে, তবু সে কবিতাখানি আজও নির্মেদ, সতেজ, সবুজ, উজ্জ্বল। প্রিয় মল্লিকা, জানালাটি খোলাই ছিল, ঘরে হাওয়া ঢুকছে কিনা জানবার প্রয়োজন বোধ করিনি, কারণ ফ্যান পাখাটি সমানে ঘুরে চলেছে। দোতলার ছাদ, এখানে গায়ে লতানো গাছ আছে কিনা মনেও পড়ে না। ঠেসে ঠেসে সাজানো ফুলের টবে বাড়িটাকে গাঢ় সবুজ নীল করে তুলেছে। এখানে লোডশেডিং হলেও মোমবাতির টুকরো খোঁজার বিরক্তি মনে আসে না মল্লিকা। ইনভার্টার তার আগেই সাড়া দেয়। শহরের দূষিত গন্ধে গায়ের প্রতিমা সাজানো রাংতা কাগজের গন্ধ মনে আসে না। আতর ছড়িয়ে সে গন্ধ ভোলার মিথ্যা চেষ্টা আছে। আর মনে পড়ে সেই ধুলোমাখা পথে ছায়া ঘেরাম কাঁঠালের তলা দিয়ে ছুটোছুটির কথা। এখন আমার একদম মনে পড়ে না, কারণ এখানে বড় বড় গার্ডেন আছে, চির বসন্তের সমারোহ। সেই ভাঙা সাইকেল আর ঘর ঘর খড় খড় 27 নং বাস, 1 কিমি পথ হেঁটে কলেজ, সব ভুলে গেছি। এখানে ট্রাম, ট্রেন, ট্রেকারের তালে তালে সব ভুলেছি। তোমায় মনে পড়ে সেই তিন রাস্তার মোড়ে আড্ডা মারা, রোজ বিকেলে দুরু দুরু মনে তোমাদের পাড়ায় বেরোনো, অস্পষ্টভাবেও এখন আর মনে নেই। এখানে সিনেমা হলের সামনে আমাদের ডেরা, সিটি দেওয়ার মতো প্রচুর মেয়ের ভিড়, কিন্তু সেই অল্টারনেটিভ খুঁজে পেলাম কই? এখানে জ্বর আসলে বড় ডাক্তার আছে, ফ্যানের ঘর ঘর শব্দে ঝোড়ো হাওয়া আছে, কিন্তু মায়ের হাতের সেই গাঢ় জলপট্টি আর হাত পাখা নাড়ার ঘ্যাস ঘ্যাস শব্দটি নেই। এখানে কাজের পিসিমা আছেন, সকালে বিকালে নিয়ম মাফিক যত্ন নেন বটে, কিন্তু তা মায়ের বেনিয়মী স্নেহের প্রলেপ দেবার মতো যথেষ্ট নয়। এখানে বন্ধু আছে, পিসিমার ছেলের সহানুভূতি আছে, কিন্তু দাদার বকুনি ভোলার মতো নয়। জানো মল্লিকা, এখানে গার্ডেন আছে, ফুল আছে, কিন্তু আমাদের সেই পরন্ত রোদের খেলার ছলে বাপিদের বাগান থেকেই মান্দার ফুল কুড়ানোর মতো নয়। জানো, এদিকে যা সবই নিয়ম মাফিক, আর ওদিকের সব অকৃত্রিম বেনিয়মী। ওদিকে যেমন ভালো না লাগলে 12টার পরেও জ্যোৎস্না রাতে বাইরে একাকী বেরিয়ে আসার রেওয়াজ আছে, এদিকে তেমনটি নয়। এখানে বাইরে বাইরে বেরোলেই খাকি পোশাক লোক ধরে নিয়ে অন্ধকারে ঢুকিয়ে দেয় তোমাকে। আমার একদম ভাল লাগে না মল্লিকা। এই যেন মুক্ত জীবনের আছিলায় এক বদ্ধ গণ্ডি। এরা সব পরিবর্তন আনতে পারল কই? এখানে সেই অল্টারনেটিভ একটুও নেই মল্লিকা। সেই ছোটাছুটি, লুকোচুরি, নির্জন বনের মধ্যে তুমি আমি পাশাপাশি চুপি চুপি কথা বলা, দুষ্টু ঠোঁট এগিয়ে দেওয়া, আবেশ চোখে একটু চাওয়া, একটু ভুলেই অভিমান করা, দুটি সরল মনের হৃদ্যতা, পড়ার বইয়ের শেষে সেই সাদা খাতায় আঁকিবুকি কবিতা লেখা, ফুল আঁকা, সেই সরল দুষ্টুমি অল্টারনেটিভ এখানে নেই মল্লিকা। তবে হ্যাঁ, এখানে যা আছে দামি দামি মদ গিলে ধেই ধেই নৃত্য, মোটা মোটা মাজা ধরে গায়ের উপর গড়িয়ে পড়া। ভাল লাগে না মল্লিকা। এ নাচে কোনো ছন্দ নেই, প্রাণ নেই, সুর নেই। এই জগতে যা আছে তা শুধু সাজানো উপকরণ, কাগুজে ফুল।
জীবন থেকে তা বহু দূরে, আমার জগৎ থেকেও তা বহু দূরে। এই পত্রখানি পাঠালাম, যদি তোমার ঠিকানায় যায় পড়ে দেখো মল্লিকা। ইতি তোমার গোলাপ। আর ঠিকানা, পোস্টের ঠিকানা, আলোর শহর, দ্বিতল, সানমাইকারের টেবিল থেকে লেখা। ভালো থেকো মল্লিকা।